কিশলয়, কেউ বলছেন পুণ্য লাভের আশায়, কেউ বলছেন যে সমস্ত পাপক্ষয় হবে, কিন্তু যেটা সবচেয়ে বড় শিরোনাম বা হেডলাইন তা হলো এই যে এত মানুষ কাল বসন্ত পঞ্চমীর দিন এসেছিলেন, সেই ছবি আপনারা দেখছেন। কোটি কোটি মানুষ, 40-50 কোটি মানুষ যারা বসন্ত পঞ্চমীর দিন এসেছিলেন এবং যারা এতদিন ধরে মহাকুম্ভে স্নান করলেন, তারা বোধহয় প্রত্যেকে একটাই বার্তা দিলেন যে আমরা সবাই এক। এই মুহূর্তে এদের কেউ প্রশ্ন করছে না আপনি কোন রাজ্য থেকে এসেছেন, আপনি বাংলা বলতে পারেন, আপনি এই মুহূর্তে ঠিক কোন জাত থেকে এসেছেন, কোন পাত থেকে এসেছেন। এই মুহূর্তে গোটা বিশ্বের সমস্ত সনাতনী সম্প্রদায়ের মানুষ এই মহা মিছিল, এই মহা সমুদ্রে এক হয়ে গেছে, সনাতনের নামে এক হয়ে গেছে। এবং বসন্ত পঞ্চমীর সেই ছবি আমরা একদিকে দেখাচ্ছি এবং তার পাশাপাশি এই মুহূর্তে অচলা সপ্তমীর ছবি। আজ অচলা সপ্তমী, এবং ভাবুন কতজনে কত কথা বলেছিল, কতজনে কত কটাক্ষ করেছিল, কতজনে বলেছিল যে এই kumbh mela আর হওয়া উচিত নয়, kumbh mela বন্ধ করে দেওয়া উচিত, এত অপব্যবস্থা, এত অব্যবস্থা, কত কিছু বলেছিল। এই মুহূর্তের আমরা যারা কলকাতা শহরে বসে আছি, আমরা যারা জেলায় জেলায় বসে রয়েছি, তাদের জন্য বিশেষ করে রিপাবলিক বাংলার এক্সক্লুসিভ সেই ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, লাইভ ছবি এই মুহূর্তে, যে লাইভ ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অচলা সপ্তমী। আজ প্রচুর মানুষ, দেখুন এই মুহূর্তে রাত 9টা বাজে, এখনো তিল ধারণের জায়গা নেই এবং কত মানুষ এসেছেন। কাল সকালে হয়তো তারা চলে যাবেন। সেই পবিত্র গঙ্গা, যে গঙ্গা অনেক কথা বলে, যে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, রাজনীতির জল, ইতিহাসের জল, 5000 বছরের সভ্যতার জল। কিশলয়,
শেরিং টবগে ভুটানের প্রধানমন্ত্রী তিনি আসেন, তিনি এসে মহাকুম্ভে স্নান করেন। সেই ছবি, ভুটানের প্রধানমন্ত্রীর ছবি আজ গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে যেমন দেখা যায়, তেমনই বার্তা উঠে আসে গোটা ভুটান, গোটা ভারত, গোটা নেপাল, গোটা বিশ্বের মানুষ মহাকুম্ভে মহা অমৃতে স্নান তো করছেনই, প্রত্যেক নেতৃত্বস্থানীয় ব্যক্তিরাও কিন্তু সেই সুযোগ হাতছাড়া করছেন না, যেমনটা ময়ূখ বলছিল। আর ভুটানের প্রধানমন্ত্রী যখন মহাস্নান করছেন, সেই ভুটান যেখানে মূলত বুদ্ধ ধর্মের প্রাধান্য রয়েছে, সেখানেরও প্রধানমন্ত্রী কিন্তু এসে মহাস্নান সারলেন, অমৃত স্নান সারলেন। তার সঙ্গে সঙ্গে একদিকে যেমন তিনি স্নান সারলেন, এর আগে আমরা দেখেছি অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্নান সেরেছেন মহাকুম্ভে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ছিলেন যোগী আদিত্যনাথ, তিনিও স্নান সারেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সেই ছবি যখন মহাস্নান সারতে যাচ্ছেন তিনি, এবং মহাস্নান সারতে যখন যাচ্ছেন তিনি, তখন তার সঙ্গেই ছিলেন সাধু সন্ত, নাগা সন্ন্যাসী থেকে শুরু করে বিভিন্ন আখড়ার মহন্তরা রয়েছেন। যোগী আদিত্যনাথ সেই একই জায়গায় স্নান করেন তিনি। এবং যোগী আদিত্যনাথের স্নানও আমরা দেখাচ্ছি। বৃন্দাবনের সন্তরা যেমন রয়েছেন, তার সঙ্গে রয়েছেন মহানির্বাণী আখড়ার সন্তরা এবং একাধিক অন্যান্য আখড়ার সন্তরা। এবং কিভাবে জল নিয়ে এক প্রকার বলা চলে জলকেলি করছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এবং রাজনাথ সিং তিনিও স্নান করেন, মহাস্নান করেন, দেশের প্রতিরক্ষা মন্ত্রী, গোটা দেশের প্রতিরক্ষার দায়িত্বে রয়েছেন তিনি। এবং গোটা দেশের প্রতিরক্ষার দায়িত্ব যার ঘাড়ে, তাকে তো নিজেকেও সুরক্ষিত রাখতে হবে। এবং মহাস্নান করে, অমৃত স্নান করে নিজেকে সুরক্ষিত এবং নিজের ওপর আশীর্বাদ রাখার পদ্ধতিটাও সারলেন তিনি। কিন্তু এই সমস্ত কিছু, এই সমস্ত ছবি তো আমরা দেখেছি। আরও একটা ছবি যেটা না দেখালেই নয়, রচনা বন্দ্যোপাধ্যায়, তিনিও স্নান সারলেন মহাকুম্ভে, নিজেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন এবং যোগী রাজ্যে গিয়ে মহাস্নান সারলেন রচনা বন্দ্যোপাধ্যায়। রচনা বন্দ্যোপাধ্যায়ের মহাস্নানের ছবি, এবং তিনি নৌকো থেকে যেমন প্রণাম করছেন তেমন স্নানও করেছেন, সেই ছবিও তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। এবং মহাস্নান করছেন যখন রচনা বন্দ্যোপাধ্যায়, সেই ছবি যেমন উঠে আসছে, তিনি একদম জলে দাঁড়িয়ে প্রণাম করছেন, প্রণাম করে জানাচ্ছেন যে এক অদ্ভুত অভিজ্ঞতা। তিনি বলছেন গোটা ব্যবস্থাপনা দেখে তিনি অত্যন্ত আপ্লুত। ময়ূখ, অর্থাৎ স্পষ্ট হয়ে যাচ্ছে যোগী রাজ্যের ব্যবস্থাপনা দেখে প্রত্যেকেই আপ্লুত, রচনা বন্দ্যোপাধ্যায় হতে পারেন।
শুধু তাই নয় কিশলয়, এ এক অদ্ভুত জায়গা, এক অদ্ভুত সময় যেখানে রচনা বন্দ্যোপাধ্যায় তিনি এসেছিলেন। সেখানে অবশ্যই তিনি সনাতন সম্প্রদায়ের অংশ, তিনি হিন্দু, কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ হিসেবে তিনি এসেছেন, তিনি ফিরেও যাবেন তৃণমূল সাংসদ হিসেবে। ক্রিস মার্টিন, কোল্ড প্লে, তিনি একজন খ্রিশ্চান, কিন্তু তিনি ক্রমশ যার পেছনে কোটি কোটি দর্শক ভক্তরা ঘুরে বেড়ায়, তিনি মোক্ষ লাভের আশায় সনাতন ধর্মে কিছু একটা খুঁজছেন। এবং আবারও বলছি, রেমো ফার্নান্ডেজ থেকে ক্রিস মার্টিন, তারা এসেছিলেন নিজের ধর্ম, নিজের আস্থাকে রেখে এবং সেই আস্থাকে অক্ষুণ্ণ অবস্থায় তারা যখন গঙ্গা স্নান করে যাচ্ছেন, কেউ তাকে বলছে না সে হিন্দু হয়ে গেছে, কেউ তাকে বলছে না সে আজ থেকে বিধর্মীদের দলে, কেউ তাকে একবারের জন্য বলছে না, না তোমার প্রবেশ এখানে নেই। আমি এক এক করে যে আন্তর্জাতিক তারকারা রয়েছেন তাদের ছবি দেখাবো। এই মুহূর্তে রেমো ফার্নান্ডেস, আপনারা জানেন কোরিওগ্রাফার, তার ছবি আমরা দেখাচ্ছি। এর পাশাপাশি অ্যাপল সংস্থার স্রষ্টা প্রয়াত স্টিভ জোবসের স্ত্রী লরেন পাওয়েল জোবস ডুব দিলেন ত্রিবেণী সঙ্গমে, যদিও প্রথমে তার একটু অসুস্থতা হয়েছিল এবং তারপর তিনি সেখানে পূর্ণ স্নান করেন, kumbh mela য় অংশ নিয়ে নিতে সুদূর আমেরিকা থেকে আসেন। আমরা জানি স্টিভ জোবসও যখন তিনি অ্যাপল সংস্থাটি সবে তৈরি করছেন তখন যথেষ্ট বিষণ্ণতায় তিনি ভুগছিলেন এবং তিনি উত্তরাখণ্ডে এসেছিলেন নিম কারোলি বাবার কাছে। প্রায় এক মাস তিনি ছিলেন নিম কারোলি বাবার কাছে এবং বারবার তিনি এবং মার্ক জুকারবার্গ বলেন নিম কারোলি বাবার সাথে তার আশ্রমে যে ভাইবস, যে এনার্জি তিনি পান, তারপর তিনি এই অ্যাপল সংস্থাটি বানানো কনফিডেন্স পান। এর পাশাপাশি আরও ছবি আমি দেখাবো। কোল্ডপ্লের এই মুহূর্তে যে জনপ্রিয়তা, যে ট্রেন্ড, প্রয়োজন ছিল না কোনো মন্দিরে যাওয়ার, kumbh mela য় যাওয়ার, এত ধাক্কা ধাক্কি, এত মানুষজনের মধ্যে। কিন্তু তারপরেও ক্রিস মার্টিন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই দিনের সেই রাতের ছবি, যেখানে ক্রিস মার্টিন টেন্ট সিটিতে ঢোকার মুখে, তাঁবুর শহর প্রয়াগরাজ, সেখানে ঢোকার মুখে তাকে ভক্ত এবং তার পাশাপাশি সাংবাদিকরা ঘিরে ধরেন এবং সদ্য ভারতে মিউজিক্যাল ট্যুরে এসে বিশ্ব রেকর্ড গড়েছে কোল্ড প্লে। একের পর এক বিশ্ব রেকর্ড ভেঙেছে, কিন্তু এই বিশ্ব রেকর্ড তার কাছে পুণ্য স্নানের যে মুহূর্ত সেটা বোধহয় কিছুই না। এর পাশাপাশি রেমো ফার্নান্ডেজের ছবিও আমরা দেখাবো, যেখানে রেমো ফার্নান্ডেজ, মাফ করবেন, রেমো ডিসুজার ছবি আমরা দেখাবো। রেমো ডিসুজা বিখ্যাত কোরিওগ্রাফার, রেমো ডিসুজা পুণ্য স্নানে এসেছিলেন এবং সেখানে আমরা দেখিয়েছি রেমো ডিসুজার কথা। রেমো ডিসুজা নিজে খ্রিস্টান, কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকে আলোচনা করেছেন রেমো ডিসুজা এসছিলেন, রেমো ডিসুজা হয়ে পুণ্য স্নান করলেন, গঙ্গা স্নান করলেন, সূর্য প্রণাম করলেন রেমো ডিসুজা হয়ে, এবং চলেও গেলেন রেমো ডিসুজা হয়ে। অর্থাৎ রেমো ডিসুজাকে কেউ বলল না তোমার নাম পরিবর্তন করে দিতে হবে, রেমো ডিসুজাকে কেউ বলল না তোমাকে নির্দিষ্টভাবে এই জপ করে তারপর হিন্দু ধর্ম গ্রহণ করতে হবে, রেমো ডিসুজাকে কোনো হিন্দুত্ববাদী নেতা বলল না তোমাকে এখানে ঢুকতে দেওয়া হবে না। আমি আরেকবার দেখানোর জন্য বলবো, ক্রিস মার্টিন, কোল্ড প্লের ক্রিস মার্টিন, তিনিও সনাতন ধর্মের খোঁজে, যার জন্য সারা বিশ্ব এই মুহূর্তে দেখুন সেই মুহূর্তের ছবি, ক্রিস মার্টিন এই মুহূর্তে সেই ছবি আমরা দেখাচ্ছি, সেই ঐতিহাসিক ছবি, এবং সেটা যদি জুম করেও আমরা দেখাই আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে প্রণাম করছেন ক্রিস মার্টিন। সনাতন সভ্যতাকে আপন করে নেওয়া, তার সংস্কৃতিকে আপন করে নেওয়া 5000 বছর ধরে চলছে এবং আজও সেটা দেখে অনেকের জ্বলছে, অনেকের জ্বলছে। এবং এটাই বোধহয় সনাতন ধর্মের সবচেয়ে বড় সৌন্দর্য কিশলয়। কারোকে সনাতন ধর্ম তলোয়ারের আগায় বা ডগায় রেখে বলে না তোমাকে সনাতন ধর্মই গ্রহণ করতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।